মহাভারতের দ্রৌপদী ছিলেন অনিন্দ্য সুন্দরী, যিনি তার ধর্মশীলতা, সাহসিকতা ও আত্মবলিদানের জন্য পরিচিত। পাঁচ পাঁচজন স্বামী থাকা সত্ত্বেও দ্বাপর যুগের শ্রেষ্ঠ নারীরূপে চিত্রিত হয়েছেন তিনি। কিভাবে পাঁচজন স্বামীর সাথে সংসার ধর্ম পালন করতেন তিনি? কিভাবে দেখত সমাজ তাকে? মেয়েদের বহুবিবাহ কি সত্যিই ধর্ম নাকি অধর্ম? চলুন দ্রৌপদীর জীবনের এই প্রশ্নগুলির উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হিন্দু ধর্মে পুনর্জন্ম বিশ্বাস করা হয় এবং এটা চিরন্তন সত্য। দ্রৌপদীর পাঁচ স্বামীও ছিল তার পূর্বজন্মেরই প্রার্থনার ফল। কেননা পূর্বজন্মে দ্রৌপদী 14টি গুণসম্পন্ন স্বামীর জন্য তপস্যা করে। মহাদেব শিব তাকে সেই মতো বরদানও করেন, কিন্তু একটি মানুষের মধ্যে এতগুলি গুণ থাকা সম্ভব নয়। তখন শিব তাকে জানান পাঁচজন মানুষের মধ্যে এমন গুণের সমাহার ঘটতে পারে, সেক্ষেত্রে তাকে পঞ্চস্বামী বরণ করতে হতে পারে। পরের জন্মে দ্রৌপদীর জীবনে ঠিক সেই ঘটনাটিই ঘটে। দ্রৌপদীর পাঁচ স্বামী হওয়ার আর একটা কারণ হলো ফুলের পাঁচটা পাপড়িকে একই বৃন্তে বেঁধে রাখার চেষ্টা, অর্থাৎ পাণ্ডবদের পাঁচ ভাইকে সব সময় একত্রিত করে রাখা, যাতে তারা কোনো পরিস্থিতিতেই একে অপরের থেকে আলাদা না হয়ে যায় বা তাদের মধ্যে কোনো বিরোধ তৈরি হয়ে তাদের শক্তি ভাগ না হয়। কারণ পঞ্চপাণ্ডবকে একত্রে রেখে তাদের মাধ্যমে অধর্মকে বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠাই ছিল ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্য এবং শ্রীকৃষ্ণের পরিকল্পনা মতোই পঞ্চপাণ্ডবের সাথে দ্রৌপদীর বিয়ে হয়। এ কারণেই দ্রৌপদীকে স্বয়ংবর সভায় জিতে নেওয়ার খবর যখন হস্তিনাপুরে যায়, তখন ভীষ্ম বুঝতে পারে অর্জুনই এটা করেছে। আর তখন হস্তিনাপুরের মহামন্ত্রী বিদুরকে ভীষ্ম পাঞ্চালে পাঠায় তাদেরকে হস্তিনাপুরে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু পাঞ্চালে গিয়ে বিদুর জানতে পারে দ্রৌপদীর বিয়ে হয়েছে পঞ্চপাণ্ডবের সাথে। এতে সে কিছুটা অবাক হয় এবং শ্রীকৃষ্ণকে প্রশ্ন করে, একই কন্যার পাঁচ পুরুষের সাথে বিবাহ, এটা কেমন ব্যাপার? জবাবে শ্রীকৃষ্ণ বলে, পাণ্ডবরা পাঁচজন কোথায় মহামন্ত্রী? ওরা তো একই শক্তির পাঁচটি রূপ। বাস্তবে পঞ্চমুখী হনুমান যেমন একই হনুমানের পাঁচটি রূপ, তেমনই পাণ্ডবেরাও ছিল একই শক্তির পাঁচটি রূপ। এবং এই কারণেই কোনো বিষয় নিয়ে পঞ্চপাণ্ডবের মধ্যে কোনোদিন কোনো রকম বিরোধ হয়নি। বড় হিসেবে যুধিষ্ঠির যা বলেছে সেটা ভালো হোক বা খারাপ হোক, লাভ হোক বা লোকসান হোক, সেটা সবাই মেনে নিয়েছে এবং সেভাবেই কাজ করেছে। একই শক্তির পাঁচটি রূপ না হলে এটা কিভাবে সম্ভব? এছাড়াও দ্রৌপদীর এরূপ বিয়ের আরেকটি কারণ হলো, দ্রৌপদীর জন্মই হয়েছিল সম্রাজ্ঞী হওয়ার জন্য, আর বড় হিসেবে যুধিষ্ঠিরের অধিকার ছিল শুধু সিংহাসনে বসার এবং যুধিষ্ঠিরের সাথে বিয়ে হলেই কেবল দ্রৌপদীর পক্ষে সম্রাজ্ঞী হওয়া সম্ভব ছিল।
কিন্তু যুধিষ্ঠিরের ছিল না স্বয়ংবর সভা থেকে দ্রৌপদীকে জয় করার ক্ষমতা। এই ক্ষমতা ছিল আবার অর্জুনের। কিন্তু শুধু যদি অর্জুনের সাথে দ্রৌপদীর বিয়ে হতো তাহলে দ্রৌপদী কখনো সম্রাজ্ঞী হতে পারত না। তাই দ্রৌপদীর এইরূপ বিয়ে হয় যাতে সে সম্রাজ্ঞী হতে পারে। যাই হোক, বাস্তবে দ্রৌপদী পঞ্চপাণ্ডবের সাথে কেন বিবাহ করেছিলেন চলুন তা আমরা জেনে নিই। মহাভারতে পাণ্ডবদের স্বেচ্ছায় প্রথম বনবাসের সময় বনের মধ্যে কুঠির বানিয়ে মা এবং পাঁচ ভাই থাকত। সেই দিন তাদের মা কুন্তি কিসের যেন ব্রত করার জন্য সারাদিন চোখ বন্ধ করে ধ্যান করছিল, আর পাঁচ ভাই কৌরবদের কেউ যেন তাদেরকে চিনতে না পারে সেই জন্য ব্রাহ্মণের ছদ্মবেশে বনের আশেপাশে ঘুরে ঘুরে কাজ বা খাবারের সন্ধান করছিল। সেই দিনই আবার ছিল দ্রৌপদীর স্বয়ংবর সভা এবং তারা ঘটনাচক্রে অনিচ্ছা সত্ত্বেও দ্রৌপদীর স্বয়ংবর সভায় গিয়ে উপস্থিত হয় এবং দ্রৌপদীর ব্যাপারটা জানতে পেরে কুন্তি তার ভুল বুঝতে পারে এবং সে তার কথাকে ফিরিয়ে নিতে চায়। কিন্তু যুধিষ্ঠির, যার কাছে ধর্মই হচ্ছে শেষ কথা, সে বলে ধনুক থেকে ছুটে যাওয়া তীর যেমন আর ধনুকের কাছে ফিরে আসে না, তেমনি মুখ থেকে বেরিয়ে যাওয়া কথাকেও আর ফিরিয়ে নেওয়া যায় না। কুন্তি নিজের অজান্তেই দ্রৌপদীকে তার পাঁচ পুত্রের সাথে বাগদান করে দিয়েছিল। এখন এই অবস্থায় পুত্ররা যদি মায়ের কথাকে বাস্তবায়ন না করে তাহলে তা অধর্ম হবে এবং এই পরিস্থিতিতে দ্রৌপদী যদি শুধু একজনকেই বিয়ে করে তাহলে অন্য চার ভাইকে সন্ন্যাস গ্রহণ করে সংসার ত্যাগ করতে হবে। কিন্তু দ্রৌপদী নিজেও এটা চাইছিল না যে সে একজনকে বিয়ে করে সুখে থাক আর তার কারণে অন্য চার ভাই সন্ন্যাসী জীবন কাটাক এবং সেই জন্য সমাজ তাকে দায়ী করুক। তাই সে পাঁচজনকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। মূলত এটা ছিল দ্রৌপদীর ওই সিদ্ধান্ত, পঞ্চপাণ্ডবের কারোরই নয়। এখানে স্মরণ করুন রামায়ণের দশরথ আর রামের কথা। পিতৃসত্তাকে রক্ষার জন্য যেখানে রাম 14 বছরের বনবাস জীবন মেনে নিয়েছিল, ঠিক একইভাবে মহাভারতে মাতৃসত্তাকে রক্ষার জন্য পঞ্চপাণ্ডবকে মেনে নিতে হয় দ্রৌপদীর সিদ্ধান্তকে। আরও খেয়াল করুন, দশরথ রামকে বলেছিল তার কথাকে মূল্য দিয়ে রামের বনে যাবার কোনো দরকার নেই। ঠিক একইভাবে কুন্তিও সে কথা তার পুত্রদের বলেছিল, কিন্তু মাতৃসত্তাকে রক্ষার জন্য যুধিষ্ঠির তা মেনে নেয়নি। শুধু মুখ থেকে বেরিয়ে যাওয়া কথাকে মূল্য দেওয়ার জন্য পাঁচ ভাই মিলে বিয়ে করতে বাধ্য হয় এক মেয়েকে। এই হলো হিন্দু সমাজের আদর্শ, প্রতিশ্রুতি বা কথার মূল্য যেখানে সবচেয়ে বেশি। এখানে প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে মহাভারতের ভীষ্ম যেমন সারা জীবন বিয়ে করে না, তেমনি শুধুমাত্র প্রতিশ্রুতির জন্যই গুরু দ্রোণ বা কর্ণ অধর্মের পক্ষ জেনেও দুর্যোধনকে ত্যাগ করতে পারে না। হিন্দু আদর্শ এরকমই, যেখানে কথার মূল্য জীবনের চেয়েও বেশি। এই কথার মূল্য দিতে গিয়েই দ্রৌপদীকে বরণ করতে হয় তার পাঁচ স্বামীকে। সেই সময়ে এটা নিয়েও সবার মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং ধর্মসংকট থেকে উত্তরণের আরও কোনো উপায় না দেখে মহামুনি ব্যাস দ্রৌপদীর এই সিদ্ধান্তকে মেনে নিয়ে বলেছিলেন, ধর্মসংকট থেকে উত্তরণের জন্য এটা হলো একটা আপৎকালীন সিদ্ধান্ত।
যেটা কখনো ঐতিহ্যে পরিণত হবে না এবং সাধারণ অবস্থায় কেউ যদি সেটাকে অনুসরণ করে সেটা হবে তার জন্য অধর্ম। এই জন্যই কোনো হিন্দু মেয়ে দ্রৌপদীর এই ঘটনাকে স্মরণ করে একসাথে একাধিক পুরুষকে কখনো বিয়ে করেনি আর ভবিষ্যতেও কখনো করবে না। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক পাঁচ স্বামীর সাথে দ্রৌপদীর দাম্পত্য জীবনটি কেমন ছিল। দ্রৌপদী যখন বুঝতে পারে যে পাঁচজনকে বিয়ে করাই তার নিয়তি, তখন সে তার শারীরিক পবিত্রতা কিভাবে রক্ষা করবে এই ব্যাপারে বিয়ের আগে উপস্থিত পণ্ডিত এবং পুরোহিতদের বলে, এক স্বামীর সাথে একটানা এক বছর অবস্থানের পর সে পরবর্তী এক বছর কারোর সাথে অবস্থান না করে তপস্যা করবে এবং এইভাবে দেহকে শুদ্ধ করার পর পরের বছর অন্য স্বামীর সঙ্গে থাকবে। এই বিয়ের আসরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাসও উপস্থিত ছিলেন এবং তিনি দ্রৌপদীর কথার সাথে আরও যোগ করে বলেন যে সেই এক বছর দ্রৌপদী যাকে তার ভবনে প্রবেশের অধিকার দেবে সেই শুধু প্রবেশ করতে পারবে, অন্য কেউ যদি প্রবেশ করে তাকে কয়েক বছরের জন্য সন্ন্যাস নিয়ে তার ভুলের প্রায়শ্চিত্ত করতে হবে। এইসব বিধিনিষেধে উপস্থিত পণ্ডিতগণ সবাই সন্তুষ্ট হয়ে তাদের এই বিয়ের অনুমতি দেয় এবং পাঁচজনের সাথে দ্রৌপদীর বিয়ে হয়। এবং তখন মহামুনি ব্যাসও আরও বলেছিলেন যে এটা একটা আপৎকালীন সিদ্ধান্ত, চিরকালীন আদর্শ নয়, তাই অন্য কেউ এই কাজ করতে পারবে না। এই জন্যই দ্রৌপদী হস্তিনাপুরের রাজসভায় তাকে যখন অপমান করা হচ্ছিল তখন তার পাঁচ স্বামীর উদ্দেশ্যে বলেছিলেন, একজনকে বিয়ে করলে অন্য চারজনকে সন্ন্যাস নিতে হতো, আপনাদের কাউকে যাতে সন্ন্যাস নিতে না হয় এই জন্য আমি আপনাদের পাঁচ ভাইকেই বিয়ে করে নিজের সারা জীবনকে তপস্যায় পরিণত করেছি, আর আপনারা পাশা খেলায় আমাকে বাজি ধরে দাসী বানিয়ে দিলেন। এই ছিল সাম্রাজ্ঞী দ্রৌপদীর তপস্যাময় দাম্পত্য জীবনের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।